ঘুরতে গিয়ে আমার সব থেকে ভালো লাগে হলো ব্রেকফাস্ট বুফে খাওয়া হোটেলের। এত কিছু আইটেম থাকে এবং আমি সব কিছু নিয়ে বসি এবং শেষও করি, মানে আমি এত খেতে পারি, বুঝতে পারছো? সকালে যেরকম ঠান্ডা ছিল আর সেরকমই মিষ্টি লাগছিল রোদটা। আশেপাশে একটুখানি হেঁটে ঘুরে তারপরে হোটেলে গিয়ে মানে রুমে গিয়ে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম গাড়ি করে। অনেকটা পথ পেরিয়ে আমরা পৌঁছালাম এই পাহাড়ে। এটা জয়চণ্ডী পাহাড়, আর এখানে উঠতে গেলে অনেকগুলো সিঁড়ি পেরিয়ে উঠতে হয়। সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে বুঝতে পারলাম বয়স হয়েছে, তাই জন্য একটুখানি জিরিয়ে নিলাম নিম্বু পানি অর্থাৎ লেবুর জল খেয়ে। তারপরে উপরে গিয়ে অনেক ফটো অনেক ভিডিও করলাম, কারণ ভীষণ সুন্দর ভিউ ছিল আর হাওয়াটাও সেরকমই হচ্ছিল। নামার সময় অনেকগুলো সিঁড়ি আছে ভেবেই আমরা ঝালমুড়ি নিয়ে যাতে পথে একটুখানি টাইম পাসও হয়ে যায় আর পেটটা একটু ভরে যায়। তারপরে লিচি ড্রিঙ্ক খেতে খেতে আমরা পৌঁছে গেলাম নেক্সট ডেস্টিনেশন, যেটা হলো বারুন্তি। ওখানে যেতে অনেক টাইম লেগে গেছিলো, তাই জন্য আর ওখানে বেশিক্ষণ থাকা হয়নি। 3 ঘন্টার রাস্তা পেরিয়ে আমরা হোটেলে পৌঁছাই এবং এসে আমরা কাবাব পার্টি করি, একটুখানি বনফায়ার হয়, ডান্স হয়, আর দিনটা শেষ হলো চিকেন ক্লিয়ার স্যুপের সাথে।